হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে দুটো কালারের কাপড় নিয়ে নিলাম। এই কাপড়গুলি দিয়ে সুন্দর একটি জিনিস তৈরি করে দেখাবো। তো চলুন এই কাপড়গুলি দিয়ে কি এমন জিনিসটা তৈরি করছি সেটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি কাপড়গুলিকে কাটিং করে রেখেছি। তো কাটিংটা যে করলাম এর মাপটা কতটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে লম্বায় আছে 8.5 ইঞ্চি আর এইভাবে চওড়ায় আছে 5 ইঞ্চি। তো এটা একই মাপ, একদম সমান সমান সেম মাপ রয়েছে। আর এইখানে আমি 4 পিস করে কাপড় কাটিং করেছি। এই যে এইভাবে আমি প্রথমে নিচের কাপড়টাকে সোজাভাবে রেখেছি আর উপরের কাপড়টাকে উল্টো করে আর উপরে রেখেছি। এই সাদা কালারের কাপড়টা 4 পিস কেটেছি, লাল কালারের কাপড়টাকেও কিন্তু 4 পিস কেটেছি। তো এই 2 পিস আমি এইভাবে রেডি করে নিলাম, এই 2 পিসকেও রেডি করে নিব। তো এই 4 পিস কাপড়কে আমি এইভাবে সেট করে নিলাম। এখন যেটা করব, এইভাবে চারপাশে ঘুরিয়ে সেলাই দিয়ে আমি এই কাপড়গুলিকে একসাথে আটকিয়ে নিব। এই যে এখানে আমার সমস্ত কাপড়গুলি সেলাই করা হয়ে গেল। এই যে দেখুন, মানে 4 পিস কাপড়, মানে টোটাল 8 পিস কাপড়। তো এটাকে এখন আমি 4 পিস করে নিলাম। তো এখন যেটা করব সেটা হলো এই কাপড়গুলিকে এইভাবে রাখবো উল্টো করেই, এই কোনায় আর এই কোনায় এইভাবে কোনাকুনিভাবে আমি একটা দাগ টেনে দিব। এখন যেটা করব, এই কাপড়টাকে আমি এইভাবে কেটে নিব। এখন আমি এই 2 পিস কাটিং করে আপনাদেরকে দেখালাম। এখন যেটা করব, এই কাপড়টাকে একটু এই কোনাটাকে গোল করে মানে শেপ দিয়ে দিব। শুধু এই কোনাটাকেই করতে হবে। তো এখন যেটা করব, এই কাপড় দুটো যেহেতু উল্টো ছিল, এই কাপড়টা উল্টো, এই কাপড়টা উল্টো, এখন এটাকে আমি সোজার দিকে নিয়ে নিব।
এই যে এইভাবে ধরে এরকম করে সোজা দিকে নিয়ে নিব। ব্যাস, কাপড়টি এখন আমার সোজা দিকে করে নেওয়া হয়ে গেল। এখন এরকমভাবে একটু এইভাবে মানে আয়রন দিয়ে দিলে ভালো হয়, আর না হাতেই এরকমভাবে একটু ফিনিশিং দিয়ে নিতে হবে। তারপরে কিন্তু ডিজাইনটা এরকম হবে। এই যে দেখুন, তো এইভাবে এই একই নিয়মে আমি বাকি যে কাপড়গুলি রয়েছে এগুলিকে আমি কাটিং করে নিয়ে রেডি করে তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন আমি সমস্ত কাপড়গুলিকে রেডি করে নিলাম, তারপরে একটু আয়রন দিয়ে ফিনিশিং করে নিলাম। এখন যেটা করতে হবে সেটা হলো, এই যে কাপড়ের যে এই যে দেখুন এই যে মাথাটা, এটা কিন্তু একটু বাড়তি হয়ে রয়েছে, এটাকে একটু কেটে ফিনিশিং দিয়ে দিব এইভাবে। তো এখন এই যে কাপড়গুলি আমি কাটিং করেছি এগুলিকে দিয়ে একটা ডিজাইন তৈরি করব। তো সেটা কিভাবে তৈরিটা করব, মানে রেডি করে নিব সেটাই দেখাচ্ছি। এই যে প্রথমে এইভাবে রাখবো সোজা করে, তারপরে উল্টো করে এই কাপড়টাকে এর উপরে উল্টো করে এখানে রেখে এইভাবে একটা সেলাই দিয়ে দিব, তারপর এটা এরকম সোজা হয়ে যাবে। আবার এর উপরে এই সাদা কাপড়টাকে এই পাশে এনে এরকম করে রাখবো, সেলাই দিয়ে দিব, তারপরে এরকম সোজা হয়ে যাবে। তো এরকমভাবে সমস্ত কাপড়গুলিকে আমি এর মধ্যে জয়েন দিয়ে নেব।
এই যে এখানে ডিজাইনটা আমার পুরো রেডি করা হয়ে গেল, সেলাই দিয়ে আমি একদম পুরো রেডি করে নিলাম। আর এই যে এখন উল্টো দিকটা, এটা যেহেতু সিঙ্গেল কাপড়ের ওপরে একদম হালকা, তো এটাকে একটু মোটা করতে হবে, মানে ওর পিছনে উল্টো সাইডে কিছু কাপড় দিয়ে এটার মধ্যে একসাথে জয়েন করে দিতে হবে, যেন জিনিসটা একটু ভারী হয় আর কি। তো সেটার জন্য আমি এখানে এই কাপড়টা গুল করে কাটিং করে নিয়েছি। এই যে দেখুন এখানে অনেক কটা কাপড় রয়েছে। এখন যেটা করব, এই কাপড়টাকে এখানে রাখবো আর এই ডিজাইনটাকে এর উপরে এইভাবে বসিয়ে দিব। এভাবে বসিয়ে দিলে কি হবে, জিনিসটা অনেকটা মোটা আর মজবুত হয়ে যাবে। তো এরকমভাবে বসিয়ে দিয়ে আমি নিচের কাপড়টার সাথে এরকমভাবে সেলাই করে করে নিচের কাপড়ের সাথে এই উপরের ডিজাইনটাকে আটকিয়ে দিব। তার আগে যেটা করতে হবে সেটা হলো, এই কাপড়টা যেহেতু কাঁচা, এই যে দেখুন সাইডগুলি, এটাকে একটু ফিনিশিং দিয়ে নিতে হবে। ফিনিশিং মানে একটা পাইপিং বসিয়ে দিতে হবে, বা এরকমভাবে হালকা করে মুড়িয়ে সেলাই করে ফিনিশিং দিয়ে নিলে এই কাঁচাটা আর থাকবে না। তো আমি আর এইভাবে মুড়িয়ে সেলাই দিব না, আমি একটু পাইপিংই বসিয়ে দিব। এই পাইপিংটাকে এর মধ্যে বসিয়ে দিব। তো পাইপিং কিভাবে বসাতে হয় আপনারা তো জানেনই কিভাবে পাইপিং বসাতে হয়, এখন আর আমি সেটা দেখালাম না, আমি পাইপিংটা বসিয়ে নিয়ে আসি। এই যে বন্ধুরা পাইপিংটা বসিয়ে নিলাম, এই যে দেখুন ফিনিশিং করে নিয়েছি। এখন কিন্তু আর কাঁচা টাচা কিছুই নেই। এই যে এখন জাস্ট শুধু এটাকে এর উপরে এইভাবে বসাবো। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখুন, আমি কিন্তু এই যে নিচের যে কাপড়টা এটা কিন্তু অনেকটাই ছোট কেটেছি এটা থেকে। আর ছোট কাটিং করার কারণ হচ্ছে যেন নিচের কাপড়টা যেন এদিক দিয়ে সাইড দিয়ে যেন না বেরিয়ে যায়, সেই হিসাব করে ছোট কাটিং করেছি। যদি বড় কাটিং করতাম তাহলে কি হতো, এই যে দেখুন এরকম বেরিয়ে থাকতো, এরকম বেরিয়ে থাকলে কিন্তু ভালো লাগতো না। তো আমার কিন্তু এই যে নিচের কাপড়টা যে আমি কাটিং করেছি, আমার মাপের দিক দিয়ে কিন্তু খেয়াল রাখতে হবে যে এই মাপটা, এই যে এই যে এই যে এই কোনার মাপগুলি এটা আর এর মাপ রাখলে কিন্তু এদিক দিয়ে কিন্তু নিচের কাপড়টা অনেকটা বেরিয়ে যেত, অনেকটা বেরিয়ে যেত। এই কারণে আমি কি করেছি, এই মাপটা কিন্তু খেয়াল করেছি যে এই মাপটা কতটা আছে, এদিক দিয়ে কাপড়টা নয় বেরিয়ে থাকবে। আর এখন যেহেতু আমি ছোট কাটিং করেছি, এখন কিন্তু আর বেরিয়ে নেই, দেখাই যাচ্ছে না নিচের কাপড়টা, জাস্ট শুধু একটু এটা মোটা হয়েছে আর কি, বাড়ি হয়েছে। এখন আমি পিন দিয়ে আটকিয়ে নিব, তারপরে সেলাই করে দিলেই তৈরি হয়ে যাবে আমার এই সুন্দর জিনিসটি ব্যবহার করার জন্য। এই যে দেখুন, এইভাবে আমি পিন দিয়ে আটকিয়ে নিব, সেলাই করতে সুবিধা হবে।
এই যে বন্ধুরা, আমার জিনিসটা কিন্তু এখানে পুরোপুরি রেডি করা হয়ে গেল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এই যে মাঝের অংশটা আজকে কিন্তু আমি আর কিছুই দেইনি। এখানে চাইলে আপনারা যদি মনে করেন যে এখানটায় একটা ডিজাইন করবেন, সেটাও করতে পারেন। একটা গুল কাপড় কাটিং করে এখানে একটু লেস বসিয়ে দিতে পারেন। দেখুন, ডিজাইন হলো সম্পূর্ণ নিজের পছন্দ মতো করতে হবে। এতক্ষণ যদিও আপনাদেরকে বলিনি যে জিনিসটা এটা কি তৈরি করেছি, এটা হলো একটা টেবিল ম্যাট। তো এই টেবিল ম্যাটটাকে আমি কিভাবে সাজাবো, কিভাবে এটাকে আরো সুন্দর করে তুলবো, সেটা হলো নিজের সম্পূর্ণ নিজের ব্যক্তিগত পছন্দ মতো করে নিতে হবে। এই যে এই সাইড দিয়ে এদিক দিয়ে পাইপিং বসাতে পারেন, এখানে গুল করে একটা কাপড় কাটিং করে এর মধ্যে একটা লেস বসিয়ে দিতে পারেন। এর মধ্যে আপনি যতটা পরিশ্রম করবেন, যতটা খাটবেন, এটা ততটাই আরো সুন্দর হবে। তো আমি আর আজকে একদম কিচ্ছু করলাম না, সিম্পল ভাবে শুধু কাপড় দুটো কালারের কাপড় দিয়ে আজকের এই সুন্দর টেবিল ম্যাটটাকে আপনাদেরকে তৈরি করে দেখালাম। এই যে দেখুন, আমি যে একটু আগে বলেছিলাম যে আমি এই কাপড়টাকে অনেকটা ছোট করে কাটিং করেছি, যেটা এই পাশ দিয়ে বেরোয় যায়নি, বেরিয়ে গেলে দেখতে বাজে লাগতো, তো সেটা আর হয়নি। তো এই টেবিল ম্যাটটাকে আমরা টেবিলের উপরে রেখে এটাকে আমরা যে কোনোভাবেই ব্যবহার করতে পারি। যেমন ধরেন এরকম একটা ফুলদানি রেখে দিতে পারি, যে কোনো ফুলদানি এর উপরে রাখতে পারি খাওয়ার টেবিলের উপরে রেখে। এই যে আরেকটু কাছের থেকে দেখাচ্ছি, এই যে দেখুন এরকম সুন্দর একটি ফুলদানি রেখে দিতে পারি আমরা। এই যে তাছাড়া আপনারা যদি মনে করেন যে এটা টেবিলে রাখবেন না, টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করবেন না, তাহলে এটাকে ঠাকুর ঘরেও কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এই যে দেখুন এরকম একটা সুন্দর করে একটা ঠাকুর এই যে এরকম বসিয়ে দিবেন, কত সুন্দর ফুটেছে, দারুণ লাগছে কিন্তু, আমার তো খুবই ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।